নমস্কার বন্ধুরা, Lakshmi rail blog one fifty seven K চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমি সবাইকে রসেভরা রসবড়া বানিয়ে দেখাবো। এই রসবড়া বানানোর জন্য সবার প্রথমে Biulir daal লাগবে। এই বড়াগুলো বানানোর জন্য ডালটাকে ভিজিয়ে রাখতে হবে। ডাল সারা রাত ভেজানো ছিল, এবার সকালে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। আর বাটার ঠিক আগে দশ পনেরো মিনিট ফ্রিজে রাখলে খুব ভালো হয় বাটাটা। আর এই বড়ার রস বানানোর জন্য লাগবে চিনি আর Khejur gur. এক কাপ ডালের বড়ার জন্য ওই দেড় কাপ মাপের মিষ্টি নিয়েছি। সবার আগে ডালটাকে বেটে নেব। ডালটা মিক্সিতে বেটে নেব, দুবারে বাটবো, একবারে নয়। অল্প অল্প ঠান্ডা জল দিয়ে একটা স্মুথ ব্যাটার বানিয়ে ফেলবো। মিক্সিতে ডালটা বাটার পরেও একটুখানি বেশি সময় দিয়ে যদি ঘোরানো হয়, এরকম স্মুথ বাটাটা বেরোবে। আর ভালো করে বাটা হয়েছে কি না বোঝার জন্য একটা বাটি নিয়েছি, এর মধ্যে এক ড্রপ মতো একটু ডাল দিয়ে দিচ্ছি। বাটা ডালটা ভেসে উঠলে পারফেক্ট বাটাটা ঠিকঠাক। এবার একটুখানি এর মধ্যে দেব সামান্য নুন, হাফ চামচেরও কম নুন, আর দেবো এক চামচ চিনি। যেহেতু বাটাটা খুব ভালো হয়েছে, ফেটাতে একদম সময় লাগবে না। এবার একটা হাতা দিয়ে ভালো করে একটুখানি দু তিন মিনিট একটুখানি ফেটিয়ে নেবো, যাতে নুনটা মিশে যায় আর একটু ফুলেও উঠবে। একদম সময় লাগবে না, বড় কাজটা আগেই হয়ে গেছে মিক্সিতে। দু মিনিট একটু ফেটাতেই ডাল একদম ফুলে উঠেছে, এরকম ফ্লপি লাগবে। এবার এটাকে সাইড করে রেখে রসটা বানিয়ে নেব। রসটা বানানোর আগে আমি একটু বলে দিই, এই বড়াটা ভাজার আগে এটাকে আরও একবার একটুখানি মিক্সড করে নিতে হবে, একটু ফেটিয়ে নিতে হবে। আর গরম তেলে দেওয়ার আগে এরকম একটা বাটি রেডি রাখতে হবে। যখনই ব্যাটারটা কেটে কেটে তেলের মধ্যে ছাড়বো, হাতটাকে একটু জল হাত করে নিতে হবে, তাহলে হাতে লেগে যাবে না, স্মুথলি বেরিয়ে আসবে। এবার রস বানানোর জন্য গ্যাস অন করে একটা কুকার বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো দু কাপ মাপের জল। দু কাপ জল দিয়ে চিনিটা সবার আগে দেবো। চিনিটা যখন গলে যাবে তখন গুড়টা ইউজ করব। দিয়ে দিচ্ছি এখানে এক বাটি চিনি।
এবার একটু নাড়াচাড়া দিয়ে নিতে হবে, চিনিটা গলা পর্যন্ত ওয়েট করতে হবে। চিনি গলে গিয়ে রসটা ফুটে গেছে। এই সময় দিয়ে দেবো গুড়, খেজুরি খেজুর গুড়। ভীষণ টেস্ট হবে, খেজুর গুড়ের সুন্দর গন্ধটা বেরোবে রস বড়ার মধ্যে। এবার এটাকেও ফোটাবো। এই সময় বেশিক্ষণ ধরে জাল দেওয়ার দরকার নেই। গুড়টা গলে গেলে গুড়টা গলে গেলে আমি এটাকে সাইড করে বড়াটা ভেজে নেব। গুঁড়ো গলে গেছে, রসটা ভালোভাবে ফুটে গেছে। এবার এটাকে সাইড করে রেখে বড়াটা ভেজে নেব। বড়া ভাজার জন্য কড়াইতে তেল দিয়ে বসিয়ে দিয়েছি। তেলটাকে সবার আগে খুব ভালো করে গরম করে একদম কমিয়ে নিতে হবে ব্যাটারগুলো দেওয়ার আগে। তেল ভালোভাবে গরম হয়ে গেছে। এবার গ্যাসটাকে একটু মিডিয়াম টু লো ফ্লেম করে, যেরকম আমি বলেছিলাম জল হাত করে ব্যাটারটাকে একটু ফেটিয়ে একটু একটু করে কেটে পছন্দ মতো সাইজ করে দিয়ে দিতে হবে। যখনই হাতে লেগে যাবে আবার জল হাত করে নিতে হবে, আবার একটু একটু করে দিয়ে দিতে হবে ব্যাটার। বড়াগুলো ছাড়ার পরে এবার ওয়েট করতে হবে, নিজেই ওপরের দিকে ভেসে আসবে। বড়াগুলো নিজে নিজেই ঘুরছে। এইবার হালকা হাতে একটু ওলট পালট করে দিতে হবে, একটু ওপর নিচ করে লাল করে ভেজে নেব।
একটু নাড়াচাড়া দিতে দিতেই বড়াগুলো ভাজা হয়ে গেছে, সুন্দর কালার এসে গেছে। এবার তুলে নেব। এবার এই ভাজা বড়াগুলো সঙ্গে সঙ্গে শিরার মধ্যে দিয়ে দিতে হবে। একটু নাড়াচাড়া দিয়ে ঢাকা দিয়ে পরের বড়াগুলো ভেজে নেব। আবারও সেম প্রসেস ফলো করতে হবে। হাত জল করে ব্যাটারটাকে একটু ফেটিয়ে বা হাতা দিয়ে নেড়ে জল হাত করে এরমভাবে ছেড়ে দিতে হবে। সব বড়া দেওয়া হয়ে গেছে, নিজে থেকেই বড়াগুলো ঘুরছে, ওলট পালট হচ্ছে। একটু কালার এসে গেলে আবার খুন্তি দিয়ে বা হাতা দিয়ে ওপর নিচ করে দিতে হবে, যাতে সব দিকেই ভালোভাবে ভাজা হয়। এইভাবে সবকটা বড়া ভেজে তারপর আমি দেখাচ্ছি। সব বড়া ভাজা হয়ে গেছে। ভাজার সাথে সাথে এই রসের মধ্যে দিয়ে দিতে হবে। আবারও আমি গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি। রসটা ফুটে গেলে ঢাকা দিয়ে রেখে দেবো। দশ মিনিট পরে আমি সার্ভ করব। রসটা গরম থাকলে বড়াগুলো তাড়াতাড়ি সোক করে নেবে। রস ভালোভাবে ফুটে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে পুরোপুরি ঠান্ডা হওয়া পর্যন্ত ওয়েট করব। একটু ঢেকে রেখে দিতে হবে।
নরম তুলতুলে রসে ভরা রসবড়া সার্ভ করার জন্য সম্পূর্ণ রেডি। এটা গরম বা ঠান্ডা দুরকম ভীষণই ভালো লাগে খেতে।
জাস্ট টাচ করলেই ভেঙে যাবে। এইভাবে বানিয়ে খাওয়ার পর অবশ্যই আমাকে জানাবেন। আমার এই রেসিপি ভালো লেগে থাকলে সব বন্ধুদের কাছে রিকোয়েস্ট রইল লাইক করার, নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট রইল সাবস্ক্রাইব করার জন্য। Thank you.